সামনে কোরবানিও আইছে, কোরবানিও দেওয়া লাগে, ভালো কোনো লোকও পাই না যে ভাগে কোরবানি দিবে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
কোরবানি তো আইসা পড়ছে, কোরবানি তো দেওয়া লাগে।
হ্যাঁ দেওয়া তো লাগে, তো আপনারা ভাগে কোরবানি দিলেই তো হয়।
হ দিব তো, ভালো কোনো লোকই পাই না যে কোরবানি দিব।
কেন, আপনাদের দলের লোকের সাথেই তো কোরবানি দিতে পারেন।
আমি তো চাইছি আপনার সাথেই কোরবানি দিব।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, আপনার মতো লোক আমার সাথে কোরবানি দিতে নেওয়া যাবে না। আপনি দলের লোকের সাথে কোরবানি দেন, সেটাই বেশি ভালো হইবে। আমার একটু কাজ আছে, আমি যাই, আপনি থাকেন।
কারণটা কি ইমাম সাহেব আমার লাগে কোরবানি দিতে চাইলো না কা?
কিরে বেটা, কোরবানি তো আইছে, কোরবানি তো দেওয়া লাগে, কিরকম কি চিন্তা ভাবনা করলি?
আমি তো ইমাম সাহেবের লাগে আলাপ করছিলাম, সে বলছে আমাদের সাথে কোরবানি দিবে না।
কি কোন ভাই, তাহলে তো আমাদের দেখাই দিতে হইবে, আমরাও কোরবানি দিতে পারি।
হ্যাঁ আমরাও ইমাম সাহেবের দেখাই দেবো, আমাদের দলে সবাই মিললে বড় গরু কোরবানি দিয়া।
আচ্ছা ল তাই, সবার লাগে আলাপ করে দেই কেডা কেডা কোরবানি দেবে।
আপনাকে দুইজনের একসাথে ভাই ভালোই হইল। আমি একটু পর চাইছিলাম আমি বাসায় যাওয়ার লিগে, ওই কোরবানির কথা আলাপ করার জন্য আর কি।
ও তাহলে তো ভালোই হয়েছে, বাসায় যাওয়া লাগবে না, রাস্তায় বিয়ে কথাটা হারিয়ে লাগে।
আচ্ছা তাহলে শোনেন, এবার তো আমি চাইছিলাম আমরা তিনজনে মিলে একসাথে কোরবানি দিতে, কেমন হয় কন দি?
ভালোই হয়।
হ আমি এই চিন্তাই করছি।
তাহলে চলেন কাল হাটে যাই, এখন কম দামে একটু গরু পাওয়া যাবে।
আরে গরু কিন্তু হাটে যাওয়া লাগবে না, কালকে রাতে এক জায়গায় গেছিলাম চুরি করতে, তিনটা গরু আছে, একটা চুরি করে আনছি, আর একটা আনার সময় ঠ্যাং ভাঙ্গি গেছে। এই গরুটা এইখানে যাইতে হইবে বুঝছেন, তাইলে এই গরুটা একটু কম দামে আনতে পারবো অনেক। আর আমার একটু তিনজন মানুষ তো হাঁটু একটু কম আছে, তাইলে এই গরুটাই আনবো অনেক, নাকি?
ভালোই বেন।
তাহলে তো ভালোই হয়, চলেন ওই জায়গায় যাই।
তাহলে চলেন।
চলেন।
চাচা একটু বাড়ি আছেন?
তোমরা কারা, কি খবর নিয়ে আইছো?
শুনলাম গরু বেচবেন নাকি, এই জন্য আর কি কোরবানির জন্য গরু কিনতে আইলাম আমরা।
গরু তো বাপু একটা আছে, কিন্তু বেচমু যদি ভালো দাম পাই এইবার কোরবানিতে।
চাচা আমাকে অল্পটার ভিতরে ভালো একটা গরু লাগবে।
গরু তো একটা বাপু আছে, আমার এই গরুটা দেখতে পারো তোমরা।
তাহলে অন দেই এই
চলো, ওই দেখো গরু, ওটা তোমার পছন্দ হয় নাকি?
গরু তো পছন্দ হইছে, কিন্তু দরদাম তো করা লাগে, কত কি পারবেন কোন দি?
না, বেশি লাগবে না, 1,07,000 দিলেই হবে।
আচ্ছা চাচা শোনেন, দাম একটা আমরা কই 75,000 টাকা হইলে তাহলে আমাকে দিয়ে দেন, আমরা লই যাই বাড়ি গরুটা।
বলো। 75,000 তো দেওয়া যায় না, তারপরে তোমরা যখন আইছো বাড়ি পর্যন্ত, ঠিক আছে টাকা দাও।
আমরা গরু তো অল্পটার মধ্যে ভালো গরুই কিনছি মোটামুটি, গরু কিন্তু কেউ দেখান চাইবে না, গরু নিয়ে গেটের মধ্যে আটকাই রাখতে হইবে।
ঠিকই কই,
কোরবানির দিন খালি কোরবানিটা দিয়ে শেষ, ঠিক আছে? ধর।
ঠিকই কইছো। ভাই গরু তো দেখি না।
কি কও, চল তো দেই।
এবারা ইমাম সাহেবের কাছে ল যাই দিয়ে, ইমাম সাহেব কিছু করতে পারেনি।
ল। হ্যাঁ ল।
কি রে, কি খবর? তোমরা আবার এই অসময় আমার বাসায় কি করো?
হুজুর, আমরা যে গরুটা কিনছিলাম গরুটা খুঁজে পাই না।
এই জন্যই মানুষ বলে অহংকার পতনের মূল, কোনো কিছু লই অহংকার করতে নাই। ওই সময় তো বলছিলা আমরা বড় গরু কিনে কোরবানি দিব। আর শোনো, ওই সুদখোর ঘুষখোর এগুলো বাদ দাও, সুদ খাও ঘুষ খাও এগুলো ভালো না। ভালো থাও।